Good morning বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে সকালবেলা একটুখানি ডিম ভাজা নাস্তা করব, আর সেই রকম কিছু আজকে খেতে ইচ্ছা করছে না। সকালবেলা এমনিতে সেই রকম আমার কিছু খেতে ইচ্ছা করে না। যাই হোক, অন্য সময় ডিম সিদ্ধ করি, আজকে ডিম ভাজা খেতে ইচ্ছা গেছে। তো ডিমটা ভেজে নিলাম, আর ভেজে নিয়ে পাশে রেখে দিয়েছি। আর সবজিগুলো সব একবারে কেটে নিয়েছিলাম। ভাবলাম যে ডিমটা পাশে রেখে বরং গ্যাসটা খালি না দিয়ে সবজিগুলো বরং চাপিয়ে দিই। তো চলুন ঘরে নিয়ে চলে এসেছি, নাস্তাটা খেয়ে আজকে দিনটা শুরু করি। আর পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে হোপার সবজি বানিয়েছি, একটু জুসি জুসি করেছি, যেহেতু ডাল করিনি সেই জন্য আর কি জুসি জুসি করেছি। আর এখানে মূলোগুলো ভেজেছি, আর মূলোগুলো একটু চিনি দিয়েছি না, হালকা কালচে কালচে হয়ে গেছে। আর এখানে বেগুন ভেজেছি, এই যে সাদা বেগুনটা এত তেল টেনেছে মানে কি বলবো। আর এই বেগুন ভাজাগুলো এমনি খাবো না, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে খাবো। তো চলুন, আর কালকের কিছুটা পান্তা ভাত ছিল একদম অল্প, এইটাও নিয়ে চলে এসেছি, আর ভাতও নিয়ে চলে এসেছি। তো চলুন এবার দুপুরের খাবারটা বেড়ে নিই, খাওয়া দাওয়াও করবো। অনেক দিন আগে আমাদের ফুচকা নিয়ে আসা হয়েছিল, বাট ফুচকা করে আর খাওয়া হয়নি। আর আমরা তো ঘরে বানিয়ে খাই, এবারে আর কি দোকান থেকে কিনে আনা হয়েছে।
হুম
আর ভেবেছিলাম গোল গোল হবে না, তো পুরো দেখছি গোল গোল হয়েছে। এবারে আর ঘরে তৈরি করবো না, এরকম কিনেই নিয়ে আসবো। ভাবলাম আপনাদের একটু দেখাই। ছেলে মেয়ে খেতে আরম্ভ করে দিয়েছে। আমার বাবুর একটা মনে হয় শেষ হয়ে গেল, ওই গুনে গুনে, নাহলে আমি আমার লেট হবে খেতে।
তোমার
আর তিনটে, দাঁড়া একজনের বড়।
তুই একটা ওইটা হ্যাঁ হুম আমি একটা খেয়েছি।
হুম
আমার কোলে একটা রাখা। আমার তিনটে, আমার তিনটে, আমার তিনটে হয়ে গেল।
হ্যাঁ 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 হুম মানতে একটা খাচ্ছে রে। ও চারটে চারটে তাই না?
ওই তো হয়ে গেছে। হুম
ঠিক আছে, তো চলুন চারটে চারটে ভাগ হলো, কেমন খেতে দেখি। হুম, দারুণ খেতে।
বাজে ট্রাই করো, বাজে ট্রাই করো, এটা তো শুধু
কালকে কালকে খাবো। হ্যাঁ, আমি ভেবেছিলাম ফুলবে কি না ফুলবে। ওয়াও, হুম,
নাইস টাইম।
ভালো হয়েছে। তো চলুন আর তিনটে আছে, খেয়ে নিই। বাট ঘরেরগুলো আলাদা টেস্ট কিন্তু, আর এই কেনাগুলো আলাদা টেস্ট।
দাদা একটু ক্ষুধা লেগেছে।
শুধুই খাচ্ছি। ও লেবু ইয়ে তেঁতুল জল নিতে ইচ্ছা করছে।
করবো
এখন আবার করছে তেঁতুল জল, কাঁচা লঙ্কা, ছোলা, আলু, এই যা।
তুমি বলতে পারো, তোমার তুই বলতে পার। তোমার সকালবেলা তো আমি মিষ্টি করেছিলাম।
তো ফুচকা খাওয়া হলো। আর আমার মানটু আমাকে কেমন ভাবে সাজিয়ে দিয়েছে দেখুন।
চুলটা আমি পিছনটা দেখাচ্ছি, আমি দেখাচ্ছি আমি দেখাচ্ছি না, দাঁড়াও ব্যাক ক্যামেরা করো, ব্যাক ব্যাক ক্যামেরা করে ভালোভাবে দেখাবো,
আর এই চুলে কি বেঁধেছে আমি, ও এই যে এই যে এই যে চুলে ব্যাক ক্যামেরা করতে হবে কেন আবার?
ভালোভাবে দেখা যাচ্ছে নি তো।
আর এই দুপুর থেকে আমার নাকটা সসর করছে, মাথা গরম হয়ে যাচ্ছে।
কি সুন্দর লাগছে বলবেন তো কমেন্ট করে।
তো এইখানে
আমার মাকে একটু এমনিতেও সুন্দরী, আমাকে সুন্দর মা, আমাকে আমাকে দেখতে সুন্দর, আমাকে দেখতে সুন্দর মা, আমাকে দেখতে সুন্দর।
বাবা তুমি তো আমার রাজকন্যা। হ্যাঁ দেখতে সুন্দর। তো এইখানে ক্লিপ এঁটে দিয়েছে, আর চুলটাও এঁটে দিয়েছে আমার মেয়ে, সিঁদুর পরিয়ে দিয়েছে, টিপ পরিয়ে দিয়েছে, এই দেখুন টিপ টিপ পরিয়ে দিয়েছে, কাজল পরিয়ে দিয়েছে।
কাজল পড়ছি, কাজল
মুখ ফুক ধুইনি, মুখ ধোয়ার মুখ না ধুই আর কি।
লিপ বাম করে দিচ্ছি।
আমার আমি মান্টুকে বললাম মা চুলটা আঁচড়ে দিতে আমাকে, তো চুল আঁচড়ে দিতে গিয়ে এইসব করেছে আর কি। তো এইসব সাজিয়ে দিয়েছে আমাকে, কেমন লাগছে বলবেন।
আমি পিছনটা একটু দেখাবো তোমাদেরকে একটু ভালো।
তো চলুন ওর আশাটা পূর্ণ করুক।
এই যে আমার মায়ের চুলটা দেখতে পাচ্ছেন না,
কি দিয়েছে কি জানি। আমার বাবুর ওই রকম শুকনো ফুচকা খেয়ে পুষায়নি, তো সেই জন্য আবার চুপ করে থাক, তো সেই জন্য আবার ফুচকা ভাজতে গেছে।
বেইমানি তো তোমার স্বভাব চিনছি
আর চুপ কর। আর তার সাথে তার সাথে বাবু আর কি করছিস রে?
আলু
কি করছে জানি না বন্ধুরা, ও মানে রান্নাঘর রান্নাঘরে কাউকে যেতে দিচ্ছে না।
আসবি না।
তো একবার ও করে ঘরে নিয়ে আসলে আপনাদের দেখাবো। এখন আপাতত আমি ভয়েস দেবো ভিডিওতে। তো সেন্ট আসছে কিন্তু তেলের। তো চলুন আর এই সাজানোটা দেখাবো বলেই এখন ক্যামেরাটা অন করলাম, কারণ এবার কাজকর্মে ব্যস্ত হয়ে যাব, পুরো ঘেঁটে ঘ হয়ে যেতে পারে, তো সেই কারণে আর কি আগেই দেখিয়ে নিলাম।
তোমার আমার মাকে আমি সাজিয়ে দিয়েছি, মা ঘেটে নিলে হয়। হুম হুম
তো চলুন বাবু
তোমরা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে, ফলো করবে, তারপর কি ব্যাস এটা করে দিলেই, হ্যাঁ আমাকে সাপোর্ট করবে, এটা করে দিলেই তাহলে তাহলে তোমাদের বাড়িতে আমি যাব।
আর মাকে সাপোর্ট করবে। তো চলুন ওরা আপনারা সব করবেন আর ও আপনাদের বাড়িতেই যাবে, ওদের বাড়িতে এন্ট্রি নেই।
হ্যাঁ আমাদের বাড়িতে ভালো লাগে না, আমি সোনু মাসিদের বাড়িতে যাবো, মেঘা মাসিদের বাড়িতে যাবো,
তো আর মনি
হ্যাঁ মণি মাসিদের বাড়িতে যাবো, তারপর হ্যাঁ
সবাই বাড়ি যাবো না। তো চলুন না ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর আমার বাবু কি করছে একটু পরেই আপনাদের দেখাবো। এখন তো রান্নাঘরে কোনো এন্ট্রি নেই।
প্রভাতী ব্লগ মাসিদের বাড়িতে যাবো। আমার একটা মাসি আছে না, শুধু মম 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 করে চুপচাপ, সুইট মাসিদের বাড়িতে যাব।
অনেক আছে, অনেক সুইট দি সুইট দি। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন আর সাথে থাকুন।
সুপার।
তো এই দেখুন বন্ধুরা, ফুচকাওয়ালাও খাচ্ছে, আর আমার মুখে ফুচকা ছিল সেই জন্য আমি কথা বলতে পারিনি। তো আমার মান্টি একটা খেয়েছে, বাবু একটা খেয়েছে, আর আমি খেয়েছি। আর ফুচকা খাবে তো খাবে। তো আমার ছেলে আজকে ফুচকাওয়ালা হয়ে গেছে, আর অন্যদিন আমি হই, আজকে আমার বাবু ফুচকাওয়ালা হয়ে গেছে। আর ফুচকা খাবে তো খাবেই, ছোলা ফোলা ছিল না, আমি বললাম কালকে করতে, বাট শুনলো না। এই দেখুন নিজে আলু সিদ্ধ করেছে, পেঁয়াজ কেটেছে, তার সাথে এই জল, আর বললাম নিচেই রাখতে, টুলেতে রেখে দিয়েছে।
এটা খাও।
তো এই যে সবাইয়ের ভাগ হয়ে গেছে, আমরা এখন ফুচকা খাবো।
মানে তো এটা দামা
কড়াটা নামিয়ে নিই।
ওর মধ্যে কম আছে,
কে বলেছে?
ওটা একটা কম আছে,
পাশে এখন ঝগড়া লেগে গেছে, ওই গুনতে হবে দুই চার ছয়, দুই চার ছয় সাত টাকা না, এই এটা হতে পারে না।
সাতটা
এটার সাথে একটা আছে।
এটা কটা আছে দেখি, দুটো চারটে ছটা সাতটা।
সাতটা।
আমার বেলা কম কেন? আমি তো জানি মানটাই বেশিটা নেবে, কিন্তু আমার বেলা কম কেন? মা এদের সবসময় কম নিতে হয়, আমি মানছি না, মানবো না, আমাকে আধখানা করে দিবি। এই দেখুন আমার বাবু আধখানা সত্যি সত্যিই দিয়ে দিয়েছে। তো চলুন আমরা এখন ফুচকা খাবো। আমি আলু দিন ফুচকাওয়ালা, আমার হাত ধোয়া হয়ে গেছে, এই হাত ধুয়ে এলাম। আলুটা দে রে বাবা, মানে নিচে এসে খানা, নিচে এসে খেলে।
নিন না বাবা,
ওরে বাপরে, কত বড় একটা লঙ্কা দিয়েছে, আর একটু দিবি তো রে। ফুচকাওয়ালার সব সময় বেশি, আর আমাদের বেলা কম, এটা কি হতে পারে? মানে নিচে খাবি? হ্যাঁ জলটা তুই পাবি না তো, মানে নিচে নামা মাটু, বেচি রে বেচি রে।
খাও তোমরা নিচয়।
তো আমরা এবার ফুচকা খাবো।
প্রথমে এই ছোটটা খাও।
বাট আমরা যেগুলো করি এরম আঙুল দিলেই ভেঙে যায়, এইগুলো কিন্তু একটু মানে এ মোটা স্তর আছে।
একটু দাদা বেশ ভালো ভালো বুঝতে মানে দুটো স্টেপ দেওয়া আছে,
আখের इसमें दिया क्या है, इतना শক্ত কিউ হ্যায়।
দুটো স্টেপ দেওয়া আছে।
তুই চুপ কর রে ভাই। তো চলুন, আজকে আমার বাবু ফুচকাওয়ালা আর ওর মা হচ্ছে খদ্দের, ফুচকা খাওয়ার খদ্দের। বাহ, একটুও জল পড়েনি, বা দারুণ তো। ফুচকাগুলো একটু হার্ড, আমি যেমন বাড়িতে করি সেরকম নয়, দেখলেই বুঝতে পারবেন একটু হার্ড আছে। তো চলুন ফুচকাগুলো খাই। চুরমুর করে ফেলেছে এখানে, আর এখানে আমার মান্টিও চুরমুর করে ফেলেছে, বাকি রইলাম আমি। আর ফুচকাটা এইরকম এতটা একটুখানি খণ্ড আমার, ওই যে এতটা মতো খণ্ড আমার বুকে চলে গেছে, বুকটায় লাগছে। আসলে আমার দাঁত তোলা আছে তো, সাবধানে সাবধানে খেতে খেতে হচ্ছে, তো সেই কারণে আর কি চলে গেছে কিছুটা অংশ। তো চলুন ফুচকাগুলো সব ফিনিশ করি বাবা। একটুখানি দে না, thank you.